গর্ভাশয় বা জরায়ু ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, এটি কেন হয় এবং কিভাবে আপনি নিজেকে এর থেকে রক্ষা করতে পারবেন, এই নিয়ে আজকের ভিডিও। আপনার শরীরের যদি সামান্যতম পরিবর্তন ঘটে তাহলে কখনো অবহেলা করা উচিত নয়, কারণ ছোট্ট একটা অবহেলা জিনিস আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। গর্ভাশয় বা জরায়ুর ক্যান্সার এমন একটি অবস্থা, যদি প্রথম দিকে ধরা পড়ে তাহলে এর চিকিৎসা করা সম্ভব, কিন্তু যদি দেরি হয়ে যায় তাহলে বড় কিছু হয়ে যেতে পারে। তার জন্য আর দেরি না করে আসুন আজকে ভিডিও শুরু করি। গর্ভাশয় বা জরায়ু ক্যান্সার বলতে আমরা বুঝি সাধারণত ভিতরের স্তরের ক্যান্সার, যেটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াম, অর্থাৎ Endometrial Cancer বলা হয়ে থাকে। 50 বছরের ঊর্ধ্ব মহিলাদেরই সাধারণত দেখা যায়, বিশেষ করে যাদের মাসিক বন্ধ হয়ে যায় তাদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা যেতে পারে। এছাড়া কম বয়সী মহিলাদের ক্ষেত্রেও দেখা যেতে পারে। এর বিভিন্ন কারণ রয়েছে। প্রথম হচ্ছে হরমোনজনিত কারণ, হরমোনাল ইমব্যালেন্স যদি হয়ে থাকে সেক্ষেত্রে হতে পারে। ডায়াবেটিস যদি হয়ে থাকে সেক্ষেত্রে হয়ে যেতে পারে। ওবেসিটি অর্থাৎ অনেক মোটা স্থূলতা তাদের ক্ষেত্রে হয়ে যেতে পারে। আর একটা হচ্ছে বংশগত কারণ, যদি বংশ এরকম কারো কারো হয়ে থাকে সেক্ষেত্রেও এই জরায়ু ক্যান্সার হয়ে যেতে পারে। এরপরে আসবো আমরা শরীরের এমন কিছু পরিবর্তন যদি আপনার মধ্যে দেখা যায় কখনোই আপনার দেরি করা উচিত হবে না, অর্থাৎ Uterine Cancer অর্থাৎ এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের কিছু প্রাথমিক লক্ষণ আপনাকে মনে রাখতে হবে। এই লক্ষণগুলি আপনার যখনই আপনার মধ্যে দেখা যাবে অবিলম্বে দেরি না করে অবশ্যই আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। সর্বপ্রধান এবং সর্বপ্রথম যে লক্ষণটা দেখবেন সেটা হচ্ছে Abnormal Vaginal Bleeding, অর্থাৎ অস্বাভাবিক যোনিপথ দিয়ে রক্তপাত। এটি সাধারণত খুব বেশি হতে পারে। মাসিকের পর যদি হঠাৎ করে খুব বেশি রক্তপাত হয় বা এমনি রক্তপাত হয় তাহলে আর দেরি করা উচিত হবে না। 2 নম্বর ভ্যাজাইনাল ডিসচার্জ, যদি যোনিপথ দিয়ে স্রাব, যোনি স্রাব যদি হয় সেক্ষেত্রেও আপনার অবিলম্বে দেরি করা উচিত হবে না। হঠাৎ করে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর থেকে যদি যোনিপথ দিয়ে অতিরিক্ত পরিমাণ স্রাব দুর্গন্ধযুক্ত রক্ত মিশ্রিত হয় তাহলে অবশ্যই আর দেরি করা উচিত হবে না, অবিলম্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। 3 নম্বর, যদি আপনার তলপেটে ব্যথা অথবা তলপেটে চাপ দেয়, Uterine Cancer অর্থাৎ এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের লক্ষণ হলে হতে পারে। 4 নম্বর হচ্ছে সহবাসের সময় ব্যথা অথবা সহবাসের পরে ব্যথা অনুভব করা। সহবাস করার সময় অথবা সহবাসের পরে যদি আপনার ব্যথা অনুভব করে অবিলম্বে দেরি না করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। 5 নম্বর ইউরিনারি সমস্যা, ইউরিনারি প্রবলেম, অর্থাৎ ব্যথা হওয়া, জ্বালা হওয়া, প্রস্রাব আটকে যাওয়া, প্রস্রাব ঘন ঘন হওয়া, এই ধরনের সমস্যা যদি থাকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন।
6 নম্বর হচ্ছে আনএক্সপ্লেইন ওয়েট লস, অর্থাৎ হঠাৎ করে দেখছেন আপনার ওজন কমে গেছে। কিভাবে আপনি বুঝতে পারবেন যে ওজন আপনার কমে গেছে? আগে যে সমস্ত শাড়ি, সায়া অথবা ব্লাউজ যে ধরনের আপনি কাপড় পরতেন সেই ধরনের কাপড় যদি দেখছেন আর অনেকটা ঢিলা হয়ে গেছে, তখন আপনাকে ওজন আপনাকে মাপতে হবে। সেই দেখবেন তাহলে আপনার ওজন কমে গেছে। কিন্তু আগের যে কাপড়গুলো যদি আপনার ঠিক হয়, নর্মাল থেকে আগে যে কাপড়গুলো পরছিলেন সেই কাপড়গুলোই যদি আপনার এখন ফিট হয়, তাহলে আপনার ওজন লস হয়নি। কিন্তু আগের যে সমস্ত কাপড় জামা কাপড় পরছিলেন সেগুলো যদি অনেক ঢিলে ঢালা লাগে, তাহলে অবশ্যই আপনাকে ওজন পরিমাপ করতে হবে। এই লক্ষণগুলির মধ্যে এক বা একাধিক লক্ষণ যদি আপনার একসঙ্গে দেখা যায়, তাহলে অবশ্যই একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। এই যে জরায়ুর ক্যান্সার অর্থাৎ এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের কেন হয়, অর্থাৎ কাদের বেশি ঝুঁকি রয়েছে? প্রথমত 50 বছর মহিলার বেশি যদি হয়ে থাকে, 50 বছর ঊর্ধ্বে মহিলাদের ক্ষেত্রে বেশি ঝুঁকি রয়েছে। 2 নম্বর, যদি ওবিসিটি থাকে, ওবিসিটি অর্থাৎ স্থূলতা থাকলে তাদের ইস্ট্রোজেনের পরিমাণটা বেশি থাকে, আর ইস্ট্রোজেন হলে Endometrial Cancer হওয়ার সম্ভাবনা বেশি থাকে। 3 নম্বর, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ যদি থাকে তাদের ক্ষেত্রেও এই এন্ডোমেট্রিয়াল অর্থাৎ ইউটেরাইন ক্যান্সারটার ঝুঁকি রয়েছে। 4 নম্বর, ইরেগুলার মেনস্ট্রুয়েশন অর্থাৎ অনিয়মিত যদি মাসিক চক্র হয়ে থাকে বা PCOS polycystic ovary syndrome যদি হয়ে থাকে বা পলিসিস্টিক ওভারি ডিজিজ যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ঝুঁকি থেকে যায় যে ইউটেরাইন বা Endometrial Cancer হওয়ার সম্ভাবনা। এছাড়া বংশে যদি কারো ওভারিয়ান ক্যান্সার অথবা ব্রেস্ট ক্যান্সার যদি হয়ে থাকে, তাহলে ক্ষেত্রেও আপনার এই এন্ডোমেট্রিয়াল ক্যান্সারটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই ঝুঁকি ফ্যাক্টরগুলির মধ্যে কোনো একটি যদি আপনার সঙ্গে মিলে যায়, তাহলে অবশ্যই আর দেরি করা উচিত হবে না, একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসক কী করেন? প্রথমত একটা পেলভিক এক্সামিনেশন করেন, যেখানে আপনার যোনিপথ দেখা হয় যে কোনো অস্বাভাবিক কিছু রয়েছে কিনা। যদি আপনার Abnormal Vaginal Bleeding হয়, সেই ব্লিডিংটা ভালো করে, যোনিপথটা ভালো করে দেখা হয়, 1 নম্বর। 2 নম্বর, তারপর একটা আলট্রাসোনোগ্রাফি করতে দেওয়া হয়। সবচেয়ে বেস্ট হচ্ছে ট্রান্সভাজাইনাল আলট্রাসোনোগ্রাফি। ট্রান্সভাজাইনাল আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে সহজেই ইউটেরাসের ভিতরটা সহজে বোঝা যায় বা দেখা যায়। 3 নম্বর, ইউটেরাইন যে এন্ডোমেট্রিয়াল আছে, এন্ডোমেট্রিয়াল বায়োপসির মাধ্যমে সহজে বোঝা যায়। প্রথমত বায়োপসিতে যায় না, প্রথমত পেলভিক এক্সামিনেশন, তারপর ট্রান্সভাজাইনাল আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে যদি ইন্ডিকেট বা হিন্টস কিছু সংকেত দেয় যে হ্যাঁ ক্যান্সারাস কিছু হতে পারে, তারপর তখন আমরা বায়োপসির দিকে যাই। এরপরে সেই জিনিসটা কি ছড়িয়ে গেছে কিনা, সেই জায়গাটা সেই অবস্থায় রয়েছে কিনা বা অন্য জায়গায় ছড়িয়ে পড়েছে কিনা, সেটা দেখার জন্য সিটি স্ক্যান অথবা এমআরআই সাজেশন করা হয়।
আপনার যদি ডায়াবেটিস অথবা উচ্চ রক্তচাপ থাকে তাহলে অবশ্যই যেন আপনার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ কন্ট্রোলের মধ্যে থাকে। এক নম্বর গেল। দ্বিতীয়ত হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস, পুষ্টিকর খাদ্যাভ্যাস, যেটা আমরা বেশিরভাগই মানুষ এখন খায় না। সঠিক খাদ্যাভ্যাস বলতে আপনার যেমন 70%, 75% কার্বোহাইড্রেট, 25% প্রোটিন এবং 25% ফ্যাট, এগুলো যেন থাকে প্রত্যেক দিনের খাবারে। 3 নম্বর হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজটা সাধারণত আমরা তো জিমে গিয়ে এক্সারসাইজ করতে পারি না, তার জন্য মেনলি যে এক্সারসাইজ যেটা হচ্ছে চলাফেরা করা, কার্ডিয়াক এক্সারসাইজ, অর্থাৎ আপনাকে প্রত্যেক দিন সকালে 30 মিনিট এবং সন্ধ্যার দিকে 30 মিনিট হাঁটতে হবে। এটা করলেই আপনার জন্য এনাফ। প্রচুর পরিমাণে জল খেতে হবে, পর্যাপ্ত ঘুম দিতে হবে এবং আপনার মধ্যে কোনো কিছু পরিবর্তন দেখলেই আপনি অবশ্যই চিকিৎসকের একজন পরামর্শ নেবেন। মেনোপজের ক্ষেত্রে বা মাসিক পর ক্ষেত্রে অনেকের কমপ্লেন, অনেক পেশেন্টও আমি দেখেছি যাদের একটা সমস্যা হয়, হঠাৎ করে মাসিক বেশি হয়ে যায় বা কারো মাসিক চলছে অনিয়ম মাসিকটা হয়ে যায় বা মাসিক বন্ধ হয়ে গেছে কিন্তু হঠাৎ করে দেখাচ্ছে আবার হঠাৎ করে মাসিক তৈরি হচ্ছে, হঠাৎ করে নতুন করে আবার রক্তপাত হচ্ছে, তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। মাসিক বন্ধ হয়ে গেলে সাধারণত আমরা জানি যে মাসিক হওয়ার কথা না, কিন্তু হঠাৎ করে দেখছেন আবার আপনার 2-3 দিন থেকে রক্তপাত আসছে, এটা কিন্তু আপনার দেখেন অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। কিন্তু যাদের কম বয়সী যারা মাসিক রয়েছে, অর্থাৎ মাসিক বন্ধ হয়নি, তবুও কিন্তু আপনার মাসিক অনিয়ম রয়েছে, মাসিকের মধ্যে অনিয়ম রয়েছে এবং আপনার বংশে এরকম সমস্যা একটা ছিল এর আগে, ওভারিয়ান ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার আপনার বংশে যদি থাকে, আর মাসিক যদি আপনার অনিয়ম থাকে, মাসিক চলছে, মাসিক বন্ধ হয়নি অর্থাৎ মেনোপজ হয়নি, তবুও আপনার মাসিক অনিয়ম হচ্ছে, সেক্ষেত্রে আপনার চিকিৎসকের নেওয়া তো অবশ্যই দরকার, অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে ওজন সমস্যাটা খুব বেশি হয়ে যায়, ওজন মোটা হয়ে গেলে তাদের ক্ষেত্রে ইস্ট্রোজেনের পরিমাণটা খুব বেড়ে যায়, তার জন্য যাদের ওজন বেশি আছে তাদেরকে ওজনটা কমাতে হবে। ওজনটা কমালে ইস্ট্রোজেনের পরিমাণটা ধীরে ধীরে কমে এবং আপনার হরমোনাল যে ইমব্যালেন্স রয়েছে সেটা সঠিক মাত্রায় বজায় থাকে, যার ফলে ক্যান্সার অর্থাৎ Endometrial Cancer হওয়ার ঝুঁকিটা অনেকটাই কমে যায়। হবে না তা নয়, কিন্তু ঝুঁকিটা অনেকটাই কমে যায়। এতগুলো লক্ষণগুলির মধ্যে, এতগুলো সমস্যাগুলির মধ্যে আপনার যদি কোনো অস্বাভাবিক লক্ষণ দেখেন, অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। এই ছিল এন্ডোমেট্রিয়াল অর্থাৎ Uterine Cancer নিয়ে বিশেষ আলোচনা। আশা করছি আমার এই ভিডিওটি আপনার উপকার আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।